ম সিদু তুই জুমগরর মিদে বইয়েরর নাল, ম সিদু তুই বিন্যে ফইত্তে তুগুনর রাঙা বেল সদক। তুই ম সিদু।
আসসালামু আলাইকুম। Yushra's Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের মাঝে খোকামণি চাকমা, সে তার চাকমা ভাষায় তার মনের অভিব্যক্তি, কারোর প্রতি মনের অভিব্যক্তি যে ভালোবাসা, সেটা তার আঞ্চলিক ভাষায় সে আমাদের কাছে কবিতা আবৃত্তি করে শোনাবে এবং এই কবিতা সম্পূর্ণ তার নিজের হাতে লেখা। হ্যাঁ দাদা, ভালো?
জু জু, নমস্কার।
ওকে, তো ঠিক আছে, আমরা শুরু করি।
হ্যাঁ, এটা আমার নিজের রচিত কবিতা চাকমা ভাষায়। আমি এখন আপনাদের আবৃত্তি করে শোনাবো। Tui mo sidu, tui mo sidu pocchonor no piye rajkunye no. Noi tui hono durot duri no piye sanodok. Mo sidu tui jum goror mide boyeror nal. Mo sidu tui binne potte tugunor ranga belo sodok. Tui mo sidu noi hono jokko rajar otaliye dhon. Noi sei aji jeye hono phulor tumbaj. Mo sidu tui sil sadarar sigon ek tanjang. Mo sidu tui mono madat tara boron bol piye agaj. Tui mo sidu noi lak no piye sorgo rejjo. Noi hono hul no piye sagoror ban. Mo sidu tui, mo sidu tui bille madan nagoror mide baji ro. Mo sidu tui langui lagenir ubogidor gan. Tui mo sidu noi hono hittor dol sobono puri. Noi hono no dekke pegor gan. Mo sidu tui jum gaburir bugot ranga hadi pel. Mo sidu tui bilobogar dup duo gan. আমার কবিতাটা এতদূর। সবাইকে নমস্কার।
Thank you দাদা। তো এটা আমরা অবশ্যই বাংলায় এটার সাবটাইটেল দিয়ে দিব, তাই তো?
অবশ্যই, অবশ্যই, বাংলায় সাবটাইটেল দিয়ে দেবো।
তো thank you, আপনি Yushra's Gallery-র পক্ষ থেকে খোকামণি চাকমা, আপনাকে ধন্যবাদ। আমাদের চ্যানেল সম্বন্ধে কিছু বলেন।
Welcome to Yushra's Gallery. আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, আবার like, share, comment দেবেন।
like, share,
আবার নতুন নতুন কিছু দেখার শোনার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন।
Thank you, thank you.
সবাইকে ধন্যবাদ।
Thank you.